টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ক্রিকেট বিশ্বে নেমে এসেছে অশনি সংকেত। ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার সরাসরি প্রভাব পড়েছে ক্রিকেটে। পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভিসা আটকে গেছে, বোর্ডগুলো উদ্বিগ্ন, আইসিসি নীরব। সময় দ্রুত ফুরিয়ে আসছে। এখন যদি সমাধান না হয়, তাহলে কি বিশ্বকাপ শুরুর আগেই বদলে যাবে পুরো চিত্র? চলুন জেনে নেই বিস্তারিত। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ দু ঘিরে ক্রিকেট বিশ্ব যখন প্রস্তুতির শেষ ধাপে, ঠিক তখনই নতুন করে উদ্বেগ বাড়িয়েছে ভিসা সংকট। এরই মধ্যে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ। সেই সিদ্ধান্ত নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন সামনে এসেছে আরও বড় সমস্যা। একাধিক দলে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভিসা দিচ্ছে না ভারত। এই সংকটের পেছনে রয়েছে ভারত পাকিস্তানের চলমান রাজনৈতিক উত্তেজনা, যার সরাসরি প্রভাব পড়েছে আন্তর্জাতিক ক্রিকেটের উপর। বিশেষ করে যুক্তরাষ্ট্র, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইতালি এবং কানাডার দলে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটাররা এখন ভিসা অনিশ্চয়তায় ভুগছেন। বিশ্বকাপে অংশগ্রহণের জন্য এসব দলের ক্রিকেটারদের ভারতে প্রবেশের প্রয়োজন হলেও এখনও পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষ তাদের ভিসা অনুমোদন দেয়নি। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট পাঁচটি দেশের ক্রিকেট বোর্ড ইতোমধ্যেই আইসিসি ও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত কোনো পরিষ্কার সমাধান কিংবা আনুষ্ঠানিক জবাব পাওয়া যায়নি। আগামী সাত ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় শুরু হওয়ার কথা টি-টোয়েন্টি বিশ্বকাপ দু। হাতে সময় আছে মাত্র তিরিশ দিন। এর মধ্যেই যদি ভিসা সমস্যার সমাধান না হয়, তাহলে বিশ্বকাপে অংশগ্রহণ নিয়েই প্রশ্নের মুখে পড়তে পারে একাধিক দল। পাকিস্তানের প্রভাবশালী সংবাদমাধ্যম জিও নিউজ জানিয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে পাঁচটি বোর্ড এবং তারা যৌথভাবে আবারও আইসিসিকে চিঠি পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এই ভিসা সংকটের মূল কারণ হিসেবে উঠে এসেছে ভারত পাকিস্তান সম্পর্কের চরম অবনতি। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের টানাপোড়েন শুরু হয়। এরপর থেকেই পাকিস্তানের সঙ্গে যোগাযোগ ও ভিসা প্রদান প্রক্রিয়ায় কঠোর অবস্থান নেয় ভারত, যার প্রভাব এখন পড়ছে নিরীহ ক্রিকেটারদের উপর। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড এ বিষয়ে তুলনামূলকভাবে কিছুটা নিশ্চিন্ত, কারণ ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পাশাপাশি আইসিসি ইভেন্টেও হাইব্রিড মডেল অনুসরণ করছে দুই দেশ। সেই মডেল অনুযায়ী আসন্ন বিশ্বকাপে পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়। ফলে পাকিস্তানি দলের জন্য ভারতের ভিসা বড় সমস্যা হয়ে দাঁড়ায়নি। তবে সমস্যা রয়েই গেছে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ক্ষেত্রে, যারা অন্য দেশের হয়ে খেলছে। তারা কোনো রাজনৈতিক বিতর্কের অংশ না হয়েও এখন বড় মঞ্চে খেলার সুযোগ হারানোর শঙ্কায়। বিশ্বকাপে মোট কুড়িটি দল অংশ নেবে। পাঁচটি গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। প্রতিটি গ্রুপের সেরা দুই দল উঠবে সুপার এইটে। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে তিন ও পাঁচ মার্চ, আর শিরোপা নির্ধারণী ফাইনাল হবে আট মার্চ। পাকিস্তান যদি ফাইনালে ওঠে, তাহলে ম্যাচটি হবে কলম্বোতে, অন্যথায় আহমেদাবাদে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, রাজনৈতিক দ্বন্দ্বের বলি কি হতে যাচ্ছে ক্রিকেট? শেষ মুহূর্তে কি আইসিসি বা বিসিসিআই কোনো সমাধান দেবে, নাকি বিশ্বকাপ শুরুর আগেই বড় বিতর্কের জন্ম নেবে আন্তর্জাতিক ক্রিকেটে?